ইন্ট্রো দেখে তো নিশ্চয়ই বুঝেই গেছেন কোথায় চলে এসেছি, কি ঠিক তাই তো? হ্যাঁ হ্যাঁ, ঠিক ধরেছেন। আজকে উজ্জ্বল ভাই আর অ্যাঞ্জেল প্রিয়ার রিসেপশন পার্টিতে কিন্তু চলে এলাম। তো সামনে অনেক বড় যে গেটটা সেটা রয়েছে পে টু ব্যাক। আজকে 1 মিলিয়ন ডাউনলোডার কমপ্লিট হয়েছে, সেজন্য লাগানো হয়েছে। আমার মা পাশে রয়েছে এবং আমার মেয়েও এসছে এবং ছোট্ট কিউট সোনালিও কিন্তু আমাদের সঙ্গে এসেছে। তো ভেতরে চলুন যাওয়া যাক। ভেতরে গিয়ে সবার প্রথমে দেখা হয়ে গেল কন্টেন্ট ক্রিয়েটার টোটু ভাই কৌশিকের সঙ্গে। দেখে
এই কোন সময় আসছেন? ভালো ভালো।
আর কেয়া বলছে ভালো আছো তো দিদি? অবশ্যই। তো ওর সঙ্গে কথা হচ্ছে, তারপর সবার সঙ্গে একে একে কথা হচ্ছে। তারপর ভেতরে এখন যাব অ্যাঞ্জেল প্রিয়া যেখানে বসে রয়েছে। আর গলার ভয়েস সত্যি খুব খারাপ হয়েছে, পরপর দুদিন বিয়েবাড়ি অ্যাটেন্ড করা কি বলবো, আর এত রাতে বাড়িতে ফেরা। তো পূজার সঙ্গেও দেখা হয়ে গেল। এরপর চলুন গিফটটা দিয়ে দেওয়া যাক। আমার মা গিফটটা দিয়ে দিচ্ছে। তো অ্যাঞ্জেল প্রিয়া মানে কনে তো একদম সেই খুশি আমাদের দেখে যে এতক্ষণে সময় হলো আসার, এভাবে বলছে। তো চলুন একটু ভিডিও একটু ফটো তো অবশ্যই সেলিব্রিটি বলে কথা ওরা। আর যেদিকেই তাকাচ্ছি সেদিকেই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটার ক্যামেরা ধরে আছে। কি আর বলবো, এত ভালো লাগছে। এই যে আরেকটা মিষ্টি বোন আমার, এতটাই চঞ্চল, খুবই ভালো লাগে কিন্তু, দারুণ। এত দিদি দিদি করে পাগল, দারুণ লাগে।
আজকে দেখা হয়ে গেল উষা রানীর সঙ্গে বিয়ে বাড়িতে। একই বিয়ে বাড়িতে কতজন? হ্যাঁ, অনেকজন আসছে আজকে।
বিয়ে বাড়িতে আসলে এভাবেই অনেকজনের সাথে দেখা হয়ে যায় অটোমেটিক।
হ্যাঁ, খুব ভালো লাগছে সামনাসামনি আজকে দেখলাম। অন্যদিন অন্যদিন ভিডিওতে দেখি, তার থেকে বেশি ভালো লাগছে।
খুবই ভালো লাগলো ওর সঙ্গে কথা বলে। তারপর সবাই মিলে যা নাচানাচি হচ্ছে, সবাই নাচ করেছি। তারপর খেতে বসে পড়লাম আমরা সবাই মিলে, খুবই টেস্টি হয়েছে। তারপর কিন্তু দেখা হয়ে গেল টোটু ভাই কৌশিকের বউয়ের সঙ্গে। তারপর আবার নাচ, এই যে প্রীতম ভাই, সবাই মিলে মানে কেউ বাদ নেই, সবাই মিলে নাচ করেছি। তারপর ছোট্ট সোনালিও কিন্তু ডান্স করেছে স্টেজে।
চলে যাচ্ছ? হ্যাঁ,
চলে যাচ্ছি, টাটা। আবার দেখা হবে কোনো
হ্যাঁ, আবার দেখা হবে কোনো এক জায়গায়।
আমার গ্রামে ফিরি। তাই আমার বিয়ে গ্রামে করেছি, গ্রামের সমস্ত ইউজার।
তাহলে আসি, টাটা। হ্যাঁ, ভালো থাকিস, বিবাহিত জীবন অনেক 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 সুখের হোক।
খুব ভালো হবে বল, খুব ভালো হবে, খুব ভালো হবে। একদম এই যে প্রাণ খুলে মন খুলে আশীর্বাদ দিলাম, আশীর্বাদ দিলাম।
সবার সঙ্গে দেখা হয়ে আবার দেখা হয়ে এই বিয়েতে দারুণ মজা হয়েছে। তো চলুন, এই ব্লগটা এই অবধি ছিল, কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।